গতকাল আমরা গিয়েছিলাম গুম্বাধারা মনাস্ট্রি হয়ে লোলেগাঁও, আর আজকে যাচ্ছি লাভা থেকে বারো কিলোমিটার দূরে ছ হাজার তিনশো ফুট উচ্চতায় নকদারা, কালিম্পং জেলার এক সুন্দর অফবিট ডেস্টিনেশন। নকদারার রাস্তা মোটামুটি খুব খারাপও নয়, আবার খুব ভালো বলা চলে না, তবে সিনিক বিউটি খুব সুন্দর। রাস্তার দুধার ধরে পাইন বন, গ্রিনারি সব ক্রস করতে করতে আমরা এসে পৌঁছলাম নকদারা বোটিং কমপ্লেক্স। এখানে খুব সুন্দর বড় একটা পার্কিং এরিয়া রয়েছে এবং সেখানে গাড়ি রেখে তারপরে আপনাকে টিকিট কেটে তারপর প্রবেশ করতে হবে এই নকদারা বোটিং কমপ্লেক্সে। টিকিট কাউন্টার সামনেই রয়েছে, গেটের মুখেই। চলুন সেখানে যাওয়া যাক। এই হলো টিকিট কাউন্টার। এখানে পৌঁছে আমরা টিকিট কাটলাম তিনজনের কুড়ি টাকা করে পার পারসন, আর গাড়ি রাখার চার্জ কুড়ি টাকা।
এখানে তিনজনের তিন কুড়ি ষাট টাকা এন্ট্রি ফি, আর গাড়ির জন্য আরও কুড়ি টাকা, মানে টোটাল আশি টাকা এখানে আমরা পেমেন্ট করছি। এইটি রুপিস না लीजिए। और बोटिंग का अलग चार्ज है क्या? बोटिंग अभी हो रहा है?
Seventy rupees per head.
वो वहाँ अलग टिकट करके और यहाँ से टिकट लेना पड़ेगा।
नहीं, यहीं से मिलेगा।
अच्छा अच्छा ठीक है, पहले घूम के देख लेते हैं। टिकट दीजिए मैडम।
বোটিংয়ের টিকিট এখানেও পাওয়া যায়, পার পারসন সত্তর টাকা। আবার যেখান থেকে বোট ছাড়ে সেই জেটি থেকেও টিকিট কেটে নেওয়া যেতে পারে, ওই একই চার্জ সত্তর টাকা প্রতিজন।
এই আমাদের টিকিট তিনজনের নেওয়া হলো। Department of tourism, Gorkhaland territorial administration. এই হলো নকদারা লেকের মেন গেট, ঢুকেই টিকিট কাউন্টার, তার পাশে সিকিউরিটি রুম, গাড়ি রাখার জায়গা, ওইখান থেকে নিয়ে এখান পর্যন্ত অনেকটাই জায়গা রয়েছে। কুড়ি টাকা করে পার্কিং আর কুড়ি টাকা করে মানুষের এন্ট্রি। এইখানে বসবার একটা জায়গা রয়েছে। কি দারুণ ফুল, ফুলের সমারোহ।
বোগনভিলিয়া এত গোলাপি আমি কখনো দেখিনি, ঝকঝক করছে বৃষ্টিতে ধুয়ে পরিষ্কার হয়ে। দারুণ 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 লাগছে এখানটা। এখানে ওয়েদারও অনেকটা ক্লিয়ার আছে। আর ওপরে গেটের বাইরে দু একটা ফুড স্টল আছে, সেটা পরে দেখাবো বেরোনোর সময়। এখানে রয়েছে ওয়াশরুম, এখানেও একটা বসার জায়গা রয়েছে। আর ওই পাশে রয়েছে একটাই resort, the lake view resort and restaurant. ওইখানে থাকার ব্যবস্থা রয়েছে, লেক ফেসিং রুম রয়েছে। চলুন ওটা একবার ঘুরে যাব। চলুন পুরো লেকটা একটু ঘুরে দেখি।
এই লেকটা ছিল একটা ন্যাচারাল ফ্রেশ ওয়াটার লেক। পরবর্তীকালে এটাকে বেশ কিছুদিন আগে এটাকে সুন্দর করে বাঁধিয়ে এর পাড় তৈরি করা হয়েছে এবং একটা সুন্দর পার্ক তৈরি করে এর একটা পরিচ্ছন্ন রূপ দেওয়া হয়েছে।
দেখুন কি সুন্দর লাগছে। এই আমার পেছনে নকদারা লেক বোটিং কমপ্লেক্স, আর ওই পেছনে এখানে থাকার একমাত্র রিসর্টটা। তারপর ঘুরতে ঘুরতে চলে গেছে এই দিকে। এই দেখুন বোটিং হচ্ছে, কি সুন্দর রাজহাঁসের মতো একটা বোট, ওইদিকে আরেকটা বোট। এই জলে প্রচুর মাছ রয়েছে, প্রচুর রঙিন মাছ রয়েছে। কিছু মুড়ি বা খাবার ফেললেই দৌড়ে আসবে। এই দেখুন পাহাড়ের কোলে এই জায়গাটাকে উঁচু করে এই যে দেখা যাচ্ছে পাড়, এই পাড় দিয়ে এইভাবে বাঁধানো হয়েছে। লেকের শেষ এখানে, আবার রাস্তা গোল করে ঘুরে ওইখান থেকে বোট ছাড়ে। ওই সামনে ওই জায়গাটা হচ্ছে বোট ছাড়ার জায়গা। দুটো পয়েন্ট আছে বোট ছাড়ার, এই একটা আর এই একটা। এখন এসে পৌঁছেছি লেকের শেষ প্রান্তে, যেখানে জেটিগুলো আছে বোট ছাড়ার। এবার এখান থেকে আপনাদের দেখাচ্ছি এই দিককার ভিউ। Thank god এখন একটু ওয়েদার এই নিচে ক্লিয়ার আছে, তাই সবুজটা এবং এই অংশটা পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। ওপরে কিন্তু মেঘ আছে।
নকদারা বোটিং কমপ্লেক্স বা নকদারা লেক। এখানে বসবার সুন্দর জায়গা করা রয়েছে। বোটের টিকিট ওপরে টিকিট কাউন্টারেও কাটতে পারেন, আবার বোটের টিকিট এখানে এই জেটি ঘাটেও পাওয়া যাবে, সত্তর টাকা পার হেড। চলুন ওপরের জায়গাটা একটু দেখে আসি। একটা ক্যাফেটেরিয়া টাইপের কিছু আছে। এই ক্যাফেটেরিয়ার ভিউ পয়েন্ট থেকে একটু লেকটাকে দেখা যাক। কি বড় বড় গোলাপ, দেখুন ফুলগুলোর চেহারা। এই ওপরেও একটা বসবার জায়গা রয়েছে। নকদারা লেক বোটিং কমপ্লেক্সে বসে এখন একটু কফি খাচ্ছি। ভালো, খারাপ নয়। কফিটা খেয়ে নিয়ে তারপর আবার আপনাদের এক পাক ঘুরিয়ে দেখাবো। এই ক্যাফেটেরিয়া থেকে কিনে নিলাম দু প্যাকেট মুড়ি। দেখুন ডুয়ার স্পেশাল মুড়ি। এইটা এখন খাওয়াবো মাছেদের। এখানে জলে মুড়ি ফেললেই ছুটে ছুটে আসবে শত শত রঙিন মাছ। চলুন দেখাচ্ছি আপনাদের। এখন বোটিং শুরু করবে ছেলেমেয়েরা, আর আমি দেব মাছকে মুড়ি। এখন মুড়ি দিয়েছি, কত মাছ চলে এসছে খেতে, কি দারুণ লাগছে। প্রচুর রঙিন মাছ। এই যে দেখ কত মাছ।
এখানে নকদারা বোটিং কমপ্লেক্সে যখনই যখনই আসবেন তখনই একটু মুড়ি নিয়ে নেবেন। এখানে এই ক্যাফেটেরিয়াতে মুড়ি পাওয়া যায় দোকানটায়, এখান থেকে মুড়ি কিনে নেবেন, ছোট প্যাকেট পনেরো টাকা করে। আর মাছেদের দিন। আর দেখুন, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে যা।
माछा हेर्नुहोस् न,
আরে আমি মাছ দেখছি।
खिच्न खिच्न।
চলুন, ছেলে মেয়ে বোটিং করছে, ওদের একটু ভিডিও করে। এই চলছে লেকে বোটিং আমার ছেলে মেয়ের। পুরো এই লেকটা চক্কর দিতে পার হেড সত্তর টাকা করে বোটের চার্জ। আর মাছকে মুড়ি খাওয়ালেই আপনি পাবেন মাছের অপরূপ সৌন্দর্য। এখানে একটা সুন্দর বেশ রেস্টুরেন্টও আছে, যেখানে আপনি বসে কিছু খাবার দাবার খেতে খেতে এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। লেক ভিউ রিসর্টের একটা রিভিউ যদি করা যায় দেখে নিই, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম কী রুম, কী চার্জ আছে, খাওয়া দাওয়ার ফেসিলিটি ইত্যাদি। লেকের পাশে একমাত্র থাকার জায়গা লেক ভিউ রিসর্ট, তাই তো? লেকভিউ হোটেল। এইটা হচ্ছে রিসেপশন কাউন্টার, আর এইটা হলো ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াতে অনেক বেশি সিটিং আছে, সুন্দর কাঠের চেয়ার টেবিল, বেশ ঝকঝকে ফ্লোর। আর সবচেয়ে যেটা দারুণ লাগবে, সুন্দর লাগবে, সেটা হচ্ছে এখানে খেতে খেতে আপনারা দেখতে পাবেন লেকের পুরো ভিউ, লেক তৎসংলগ্ন লেকের পাশে যে ছোট পার্ক করা আছে সেগুলো সব কিছু আপনারা এখান থেকেই বসে দেখতে পাবেন, এনজয় করতে পারবেন। এটা রুম নাম্বার কত? টোয়েন্টি থ্রি, রুম নাম্বার তেইশ। এটা কত বেডের? Double bed.
এটা কিং সাইজ, কিং সাইজ মানে তিনজন থাকতে পারবে,
আচ্ছা, মানে হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিয়ে থাকা যাবে।
বাচ্চা নিয়ে থাকা যাবে। আর ওটা আছে, এটা ব্যালকনি,
আচ্ছা, বাহ, সুন্দর ব্যবস্থা, সঙ্গে ইন্টারকম, দেওয়ালে সুসজ্জিত পেন্টিং, এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, টিভি রয়েছে,
ওয়াশরুম আছে।
ব্যালকনি আছে, ব্যালকনি থেকে খুব সুন্দরভাবে লেকের ভিউ পাওয়া যাচ্ছে। ব্যালকনিটা টানা চলে গেছে রুমগুলোর পাশ দিয়ে।
বাহ, দারুণ সুন্দর। নিরিবিলিতে যারা সময় কাটাতে চান দুটো দিন এখানে থেকেই যেতে পারেন। আর মাছের জন্য আনবেন মুড়ি, এখানেই পাওয়া যায়, সুন্দর রঙিন মাছও ধরা দেবে। ওয়াশরুমটা একবার আপনাদের দেখিয়ে দিই। বেসিন, মিরর, কমোড সব কিছুই রয়েছে, ঝকঝকে গিজার ফেসিলিটি রয়েছে, গরম জল ঠান্ডা জলের ট্যাপ আছে, বালতি মগ ইত্যাদি সবই আছে, জেট স্প্রে আছে, টিস্যু আছে, সব মিলিয়ে ঝাঁ চকচকে ব্যবস্থা।
হ্যাঁ, গরম জল।
এখানে ওয়েস্ট বিন আছে, এখানে একটা টি টেবিল, দুটো চেয়ার ইত্যাদি সব কিছুই রয়েছে। চলুন চব্বিশ নম্বর রুমটা একবার দেখে নিই। এখানে সামনে আরেকটা রিসেপশন ডেস্ক আছে, সেখানে সুন্দর পেন্টিং আছে ওয়ালে।
এটা
এটা রুম নাম্বার টোয়েন্টি ফোর। এখানেও একটা কাচের সেন্টার টেবিল, দুটো চেয়ার আর একটা কিং সাইজ বেড আছে, যেখানে তিনজন পর্যন্ত ভালোভাবেই অ্যাডজাস্ট হয়ে যাবে। ওয়াল পেন্টিং, সব মিলিয়ে খুব সুন্দর ব্যবস্থা। ওয়ার্ড্রোব, ওয়াশরুমটা এটা বেশ বড়, গিজার, শাওয়ার, মিরর, বেসিন, বালতি mug, tap, tissue, jet spray, মোট সবই আছে, পরিচ্ছন্ন ব্যবস্থা, টাওয়েল হ্যাঙ্গার, আর আছে ব্যালকনি। ব্যালকনিটা চারিদিক দিয়েই ঘুরে এসেছে, আমি ওদিক দিয়ে শুরু করেছিলাম, রুমের পাশ দিয়ে ঘুরে আবার এই দিকে চলে গেছে। অর্থাৎ এইদিকে সাইডে পাহাড়ের ভিউ থেকে শুরু করে সামনে লেকের ভিউ সবটাই এই ঘরে বসেই পাওয়া যাবে। আর সকালবেলা একটা মর্নিং ওয়াক সেরে ফেলার জন্য রয়েছে লেকের এই চারপাশ দিয়ে ঘুরে চলা রাস্তাটা।
হ্যাঁ, রুমের রেট হচ্ছে লজিং ফুডিং নিয়ে পনেরোশো, লজিং ফুডিং।
এই রুমের রেন্ট কত? আচ্ছা, লজিং ফুডিং নিয়ে পনেরোশো টাকা পার পার্সন।
এবার হ্যাঁ, খাওয়া দাওয়া, হ্যাঁ, পার পার্সন তিন বেলা।
আচ্ছা, মানে সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, আর ইভিনিং স্ন্যাক্স বা টি এগুলো কি দেন আপনারা?
হ্যাঁ, আর হ্যাঁ, সকালে দুপুরে ডিনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো লজিং ফুডিং
ওগুলো ওর মধ্যেই থাকে। আচ্ছা, আর এছাড়া যদি আলাদা কিছু ফুড অর্ডার করতে চায় সেগুলো পাওয়া যাবে?
স্ন্যাক্স ফুড ওগুলো, হ্যাঁ ওগুলো পাওয়া যাবে, ওগুলো আলাদা। আর যদি লজিং ফুডিং না হয় তাহলে রুম রেট আছে দু হাজার পঁচিশশো, মানে ভিউ হলে পঁচিশশো, হ্যাঁ লজিং, শুধু লজিং, হ্যাঁ পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, মানে অনলি অনলি লজিং, ভিউ রুম হলে পঁচিশশো।
আর এমনি নন ভিউ হলে দু হাজার।
আর আচ্ছা, নন ভিউ বলতে আবার পেছন দিকে রুম আছে।
এমনি পেছনে আছে, হ্যাঁ মানে তিনটা তিনটে করে রুম আছে হ্যাঁ এগুলো ভিউ রুম, হ্যাঁ ওগুলো, হ্যাঁ হ্যাঁ ওগুলো, হ্যাঁ লেফট সাইড হচ্ছে ভিউ রুম, কিং সাইজ বেড, আর ওগুলো হচ্ছে ডবল, মানে দুজন থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আমি ভিউ রুম দেখলাম, আর যেগুলো নন ভিউ রুম সেগুলো পেছন দিকে মানে হিল সাইডে আছে। আচ্ছা, আর এগুলো আর এগুলো লেক সাইডটা হচ্ছে ভিউ রুম। আচ্ছা আচ্ছা, তো দেখাশোনা কি আপনিই করেন?
হ্যাঁ দেখাশোনা আমি করি, আর ম্যানেজার আছে Avijit কুম্ভকার,
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আর এক ভদ্রলোক যে থাকেন?
আর একজন আছে ও Prasad da.
Prasad da.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হুম
আপনাদের একটা কার্ড আমায় দিয়ে দিন।
হ্যাঁ আমি কার্ড দিচ্ছি, চলুন।
চলুন।
চা খাবে কি?
নকদারা লেক এবং লেক ভিউ রিসর্ট এই দুটো দেখালাম। নকদারাটা ডিটেলসে দেখাবার চেষ্টা করলাম আপনাদের। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল ভ্লগার সুব্রততে। ধন্যবাদ। অবশ্যই এখানে আসবেন, থেকে দেখে যাবেন কেমন লাগে। আমি ছবিতে যতটা দেখাতে সম্ভব সম্ভব দেখানো আমি চেষ্টা করলাম, আর নিজেরা স্বচক্ষে এসে দেখলে আশা করি খুবই ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।